মাদ্রাসা পরিচালকরা, প্রতিষ্ঠাতাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানের প্রতি আরও অনেক গুরুত্ব প্রদান করা আবশ্যক। মানুষ ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট কত কিছু স্বপ্ন দেখে, বাচ্চা এখনো মায়ের পেটে। এর মধ্যে কিছু মানুষ হয়তো চিন্তা করে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, বহু কিছু হবে, তার আগে মুসলমান হবে বাচ্চা, মুসলমান হওয়ার পরে পাইলট হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। দুই প্রকার মা বাপ আছে বাংলাদেশে। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলতে হয়। একজন মা বাপ তার বাচ্চা এখনো পেটে, চিন্তা করে পাইলট, ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে যে কোনো মূল্যে, যে কোনো বিসর্জনের মূল্যে। আরেকজন চিন্তা করে আগে কোরআন শিখবে, হাদিস শিখবে, হারাম শিখবে, হালাল শিখবে, আল্লাহ ভীরুতা শিখবে, কিতাবুল্লাহ কালামুল্লাহ শিখবে। হ্যাঁ, শিখার পর ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, হইলে তো হইলো, আলহামদুলিল্লাহ, চেষ্টা করবে, আর না হলে কিছু সমস্যা নাই, আল্লাহর সাথে পরিচয় হয়ে যাবে। এই মন মানসিকতা থেকে অনেকেই বাচ্চা কাচ্চা মাদ্রাসায় দেয়। এখন আমার কাছে বেটার কোনো সলিউশন নাই, কিন্তু আমার কাছে যেমন বেটার কোনো সলিউশন নাই, আমি কিন্তু কোনো ভানও ধরছি না। যেমন ধরেন, আমি কোনো মাদ্রাসার প্রতিষ্ঠাতা না, কারণ আমি জানি আমি আমার কাছে সেই যোগ্যতা নেই। কিন্তু একটা মাদ্রাসা যদি বলে যে ক্লাস থ্রি পর্যন্ত মহিলা টিচার পড়াবে, ফোরে গেলে পুরুষ টিচার পড়াবে, তাহলে এটা কিভাবে মাদ্রাসা হইল? বা এটা মাদ্রাসা আদৌ কিভাবে হওয়া সম্ভব? থ্রি পর্যন্ত মহিলা টিচার পড়াবে, ফোরে উঠলে পুরুষ টিচার পড়াবে, ফোর থেকে। যেমন ধরেন মাদ্রাসায় বোরখা পরে বাচ্চা যাওয়া যাবে না, মহিলা টিচার মাদ্রাসা, বাচ্চা বোরখা পরে গেলে বাচ্চাকে ক্লাসের ইউনিফর্ম থাকতেই হবে আবশ্যক, বোরখা পরতে পারবে না, ইউনিফর্মের উপরও বোরখা পরতে পারবে না। বাচ্চা যদি নিজের স্ব ইচ্ছা বোরখা পরে বসে, টু থ্রি ফোরের বাচ্চা, দেখা যায় যে ওকে ক্লাস থেকে বের করে দেওয়া হয়। তো একটা স্কুল, একটা মাদ্রাসার টিচার, মহিলা টিচার যদি একটা বাচ্চাকে বোরখা খুলবে না কেন, বোরখা কেন পরে আসছে, ক্লাসরুম থেকে বের করে দিয়ে বাইরে দাঁড় করায় রাখে শুধু বোরখা পরার অপরাধে। ওকে, আপনার কাছে হয়তো এখন যুক্তি আসতে পারে যে সবাই তো মেয়ে, বোরখা না পরলে সমস্যা কি, কোনো ছেলে তো দেখবে না। তো সবাই যেহেতু মেয়ে, বোরখা না পরলে কোনো সমস্যা নাই, কোনো ছেলে দেখবে না, তাইলে এখানে কি ইউনিফর্ম পরলো নাকি সালোয়ার কামিজ পরলো না মেক্সি পরলো, ওতে তো সমস্যা হওয়ার কথা না, যেহেতু কেউ দেখবেই না। আবার বাচ্চা মাদ্রাসায় যায় বোরখা খুলে যে স্কুল ড্রেস পরে বসবে, ড্রেসিং রুম নাই, তাই কি বাচ্চা এটা স্কুলের এই ইউনিফর্ম, মাদ্রাসার এই প্রায় অর্ধ উলঙ্গ ইউনিফর্ম, মানে মানুষ উলঙ্গ হলে তো উলঙ্গ না, একটা মহিলার মুখ দেখা যাবে, হাত দেখা যাবে, ঘাড় দেখা যাবে, হ্যাঁ, একটা মেয়ে, ছোট মেয়ে বা বাচ্চা মেয়ে অথবা বড় মেয়ে, যে কোনো মেয়েই হোক, তো রাস্তাঘাটে ইউনিফর্ম পরে যাবে, এরপর মাদ্রাসায় ঢুকবে, রিক্সা দিয়ে যাবে, হেঁটে যাবে, যেভাবে যাবে যাবে। মানুষ সবার তো সমর্থ সব একরকম হয় না, সবার তো বাসার মাদ্রাসার নিচে হয় না, কেউ একটু দূরে হয়, একটু কাছে হয়। এখন সে বোরখা পরে এসে বোরখা যে ওপেন করবে সেই ড্রেসিং রুম নাই তার। এরপরে আবার সিসিটিভি ফুটেজ মানে পুরুষ শিক্ষকের কন্ট্রোলারের রুমে, তো এইটা কিভাবে সম্ভব? তাহলে বাচ্চা বোরখা খুলবে কেন? ওয়াই? মহিলা মাদ্রাসা, মেয়ে মাদ্রাসা, সিসিটিভি লাগবে, সিকিউরিটি নিরাপত্তার জন্য লাগবে, বিভিন্ন তথ্যপাতির জন্য লাগবে। বাট মহিলা মাদ্রাসা সম্পূর্ণ সম্পূর্ণ নীতি নির্ধারিত মহিলা হওয়া উচিত। মহিলা মেয়েদের মাদ্রাসার সিসিটিভি ফুটেজ যদি পুরুষ শিক্ষকের রুমে থাকে, এবার সে প্রিন্সিপাল হোক, ভাইস প্রিন্সিপাল হোক, সে সিনিয়র শিক্ষক হোক, হু এভার he is, হ্যাঁ, আনলেস কোনো অকারেন্স হয়ে গেছে, কোনো তদন্ত হবে, তাও তো বাংলাদেশে মেয়ে পুলিশও আছে, বাংলাদেশে মেয়ে শিক্ষিকা আছে, তদন্তকারী মেয়ে আছে, মেয়েদেরটা মেয়ে করবে। এখানে একটা মাদ্রাসা হয়ে যদি কোনো বাধা বিপত্তি তো নাই, কোনো বাধ্যবাধকতা তো নাই। হ্যাঁ, আমার রুমে, আমার এখানে মাদ্রাসায় মেয়েরা পড়ে, ওই সিসিটিভি আমি নিয়ে বসে থাকবো কেন? Why is it is it allowed? Islam Islamic এটা জায়েজ? হ্যাঁ, আর কত দুঃখজনক একটা কথা, একটা বাচ্চা বোরখা পরলে কেন স্কুলের ইউনিফর্ম, মাদ্রাসার, তাও স্কুল হলে একটা কথা ছিল, মাদ্রাসার ইউনিফর্ম কেন পরে নাই? বাচ্চাকে বলছে রুম, ক্লাসরুম থেকে বের হয়ে যাও, বের হয়ে দাঁড়ায় থাকো এক ঘন্টা দুই ঘন্টা। কেন? বলছে যে আমাদের মাদ্রাসার ইউনিফর্ম না পড়লে এটা আমাদের স্ট্রিক্ট রুলস। আরে ভাই, সে মাদ্রাসার ইউনিফর্ম পড়ছে, এটার উপর বোরখা পড়ছে, এটা তার পারিবারিক শিক্ষা। পরিবার মাদ্রাসায় পাঠাইছে আল্লাহকে, আল্লাহ ভীরু, আল্লাহ ভীরুতা অর্জনের জন্য। প্লাস কোনো পরিবার যদি কোনো বাচ্চাকে হেল্প করে আল্লাহ ভীরুতা অর্জনে, তাহলে তার মাদ্রাসার কাজ সহজ হয়ে গেছে। সে জায়গায় বাচ্চা বোরখা পরার জন্য যদি পানিশমেন্ট পেতে হয়, কারণ আমি আমি I do agree there is a policy, okay, প্রত্যেকটা স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি পলিসি আছে, আর মা বাপ তো জেনে শুনে ভর্তি করেছে। আমি জানি আমি এই তর্কে কখনো জিততে পারবো না। লোক, আমি জানি আমি যদি এটা নিয়ে তর্ক করতে যাই, there is not such a possibility, আমি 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 কখনোই এ তর্কে জিততে পারবো না। কারণ আপনি আপনি হয়তো তখন বলবেন যে মাদ্রাসায় যে বাচ্চাকে বোরখা পরে যেতে নিষেধ করতেছে, ইউনিফর্ম লাগবে, এটা তো আপনি জেনে শুনে ভর্তি করাইছেন না মা বাপ। হ্যাঁ, আমি তাহলে আমি হেরে যাবো তো এই যুক্তিতে, আমি এই যুক্তিতে হেরে যাবো না। আপনি বলবেন যে সব তো মেয়ে মেয়ে, টিচার মেয়ে, মেয়েরা মেয়ে, তাহলে বোরখা না পড়লে অসুবিধা কোথায়? আমি আপনাকে এই যুক্তির দিকে আমি জিততে পারবো বলেন? বলেন পারবো আমি জিততে এই যুক্তি তর্কে? আমি হয়তো সর্বোচ্চ একটা যুক্তি দিতে পারবো, তো সব যেহেতু মেয়ে, তা কে কি পড়ছে তাহলে কি আসে যায়? মাদ্রাসার সমস্ত মেয়ে তো রাস্তায় আর বেরোচ্ছে না পুরুষের সামনে, যে এটার একটা ব্র্যান্ড তৈরি হবে, ভ্যালু তৈরি হবে, মানে ক্লাসিফিকেশন তৈরি হবে।
মাদ্রাসা যদি এত স্ট্রিক্ট হয়, মানে তাহলে তাহলে মাদ্রাসার ইউনিফর্ম বোরখা হবে না কেন? তাহলে মাদ্রাসার ইউনিফর্ম বোরখা হবে না কেন? তাহলে মাদ্রাসা আল্লাহ ভীরুতা শিখবে, তাহলে মাদ্রাসার ইউনিফর্ম বোরখা হবে না কেন? আর বোরখা যদি হয় তাহলে এই বোরখা কেন লাল, নীল, বেগুনি, হলুদ, হ্যাঁ এরকম হবে কেন? টিয়া কালার হবে কেন? Why not black? ওকে, সব ধরনের বোরখা জায়েজ, কোনো বোরখা অসুবিধা নেই, খায়ের ইনশাআল্লাহ এক কালার বোরখা ঢিলে ঢালা হলে চলে, বাট মানে ব্ল্যাককে তো বেস্ট মনে করা হয়। If is if if যদি এটা যদি এটা মাদ্রাসা হয়, যদি এটাতে তাকওয়া আর আল্লাহ ভীরুতার শিক্ষা দেওয়া হয়, তাহলে why not black? মানে বুঝে আসে না। তাহলে কেন পুরুষ শিক্ষকের কাছে কেন সিসিটিভি ফুটেজ থাকবে? ওয়াই? ক্লাস ফোরের মেয়ে বয়স হচ্ছে নয় দশ বছর, নয় দশ বছর বা এগারো বারো বছর এদেশে এখন তো কেজি, প্লে, নার্সারি তিনটা আছে, তারপর হচ্ছে ওয়ান। তার মানে ওয়ানে উঠতে উঠতে একটা বাচ্চা প্রায় তিন বছর পড়া শেষ ওর। ফাইভে মানে ওকে নাইনে ধরতে হবে আপনি। আমাদের বয়সে যখন আমরা class one two three four five, এখন নার্সারি, প্লে, কেজি কি কি আছে তিনটা তো আগেই আছে তিন বছর, তো তাহলে ওখানে আরো তিন বছর ধরতে হবে আপনি। ফাইভ মানে এইট, একটা বাচ্চার বয়স ক্লাস ফাইভে পড়ে মানে এইট, আমাদের সময়কার সময়ের এইট। তার মানে মানে এইসব তর্কে আমি জিততে পারবো না। আর I don't have better solution, আমার কাছে বেটার সলিউশনও নাই। এমন না যে আমার কাছে ইচ্ছাতে বেটার সলিউশন আছে, বাট দুঃখজনক, দুঃখজনক। আপনার মাদ্রাসায় যদি ড্রেস পরা যদি অত্যন্ত জরুরি হয় পরবে, বাট ড্রেসের উপরে বোরখা যদি কেউ না পরে, সেটা সে পরে নাই, ড্রেস পরছে। আর যদি ড্রেস পরে ড্রেসের উপর বোরখা পরে, what is the problem? What is the problem? মানে এতে মাদ্রাসার কি ব্র্যান্ডিং, ব্র্যান্ড ভ্যালু ক্ষতি ক্ষতি হয়? মেয়েরা তো রাস্তা রাস্তা হাঁটতেছে না। আর যদি কোনো মাদ্রাসার মেয়ে বোরখা ছাড়া ড্রেস পরে রাস্তা রাস্তা হাঁটে, এটা কি মাদ্রাসা বলা যায়? তাহলে প্রশ্ন, যখন বাইর হবে বোরখা পরে বাইর হবে, ও ভাই তাহলে তাহলে বোরখার ভিতরে কি ড্রেস পরছে না ড্রেস পরে না, ওটা তো বুঝাই মুশকিল। মাদ্রাসার ভিতরে সৌন্দর্য কি? ঢাকা শহরের মাদ্রাসা কি একটা বিল্ডিং না, একটা অ্যাপার্টমেন্ট, একটা flat. There is no such a field. খেলার জন্য ফিল্ড নাই, বসার জন্য কোনো গার্ডেন নাই। একটা পাঁচতলা বাড়ি, দুইতলা, তিনতলা, একতলা, দোতলা সিঁড়ি আছে আর রুম আছে, নাথিং এলস, কিছুই তো নাই আর। So what is the problem about the বোরখা? আর একটা মহিলা টিচার, মাদ্রাসার টিচার যদি বাচ্চাকে বোরখা পরে বললো যে ঠিক আছে তুমি স্কুল ড্রেস পরে আসো, সে বললো ঠিক আছে ওকে বোরখা পরে আসবা। বাচ্চা যদি স্কুল ড্রেস পরে বোরখা পরে, ওকে, সে ওবে করছে, মাদ্রাসার লকে ওবে করছে, but she take extra care of her. সে তার নিজের এক্সট্রা কেয়ার নেয়, সে এক্সট্রা নিরাপত্তার বোধ করে, কারণ এখানে সিসিটিভি আছে, পুরুষ আছে যাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে।
তা বেটার না এটা। আবার বললো যে তুমি ক্লাসরুম থেকে বেরিয়ে যাও। Very very saddest story. ওয়াল্লাহ I can't bear this kind of story. আমি এগুলো মানে আমার বুক ভারী হয়ে যায়। আপনারা হয়তো বলবেন ওই সৌদির দালাল, ইসরায়েল দালাল, কি যা খুশি এসে বলবেন যে বাংলাদেশের আপনাদের কিছু বুঝি না, বা আমি আসলে বুঝি না, আমার খারাপ লাগে, কী করবো বলেন? আমি আসলে খারাপ লাগা থেকে বলি, ওই আপনাদেরকে ভালো ভালোর জন্য বলি, হয়তো আপনাদেরকে ভালো বলতে পারি না। বলা আমি চেষ্টা করি আপনার ভালোর জন্য বলা, আপনার ভালো লাগবে এটা হয়তো আমি বলতে পারি না। আমি বহু চিন্তা করছি যে আপনার ভালোর জন্য কিভাবে বলা যায় যেটা আপনার ভালো লাগবে। পরে আমি দেখলাম যে না, আমি হয়তো আপনার ভালোর জন্য বলতে পারবো, কিন্তু আপনার ভালো লাগবে এইটার গ্যারান্টি আমি দিতে পারতেছি না। যেমন আমি অনেক দীর্ঘদিন লাইভে আসি না, ভিডিও টিডিও করি না, কারণ ভালোর জন্য বলা যথেষ্ট না, ভালো লাগতে হবে কথা। মানে ভালোর জন্য বলা যথেষ্ট নয়, ভালোর জন্য বলা, বিশেষ করে আপনার নিজের ভালোর জন্য বলা, it's not enough. You have to like it. এমন কিছু বলবে কেউ, এমনভাবে বলবে যেটা আপনার পছন্দ হবে, যেটা আপনার দারুণ লাগবে, তৃপ্তি লাগবে, আপনার সুনাম আছে যেখানে, আপনার বড়ত্ব আছে যেখানে, আপনার ভালো সাক্ষী থাকবে যেখানে। তো এটা খুব কঠিন আমার জন্য এভাবে বলা। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। যেগুলো আমি বলেছি এগুলোর সাথে যদি কেউ তর্ক করতে আসে না, আমার তর্কে জিতার মতো কোনো আর জ্ঞান নাই। আপনারা রাইট আছেন, আপনারা বাংলাদেশ সম্পর্কে ভালো জানেন, আপনারা আলেম ওলামা, শিক্ষিত মানুষ, মাদ্রাসা সম্পর্কে ভালো জানেন, ল, আইন কানুন, পরিবেশ পরিস্থিতি সম্পর্কে ভালো জানেন। আমি পরিবেশও বুঝি না, পরিস্থিতিও বুঝি না, কখন কোন কথা বলতে হবে এটাও একটু কম বুঝি, কাকে বলতে হবে সেটাও কম বুঝি। এটা আমি স্বীকার করি, এটার সাথে আমি দ্বিমত না। আমার তো এই জ্ঞানগুলো তো নেই আমার, কেমন কি বলবো বলুন। মাদ্রাসা যদি এরকম দুরবস্থা হয়, খুবই দুঃখজনক। বাচ্চা কাচ্চা কিভাবে কেউ মানুষ করবে? একটা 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 প্রতিষ্ঠান, একটা একজন প্রতিষ্ঠাতা, সে কষ্ট করে মাদ্রাসা, স্কুল না দিয়ে মাদ্রাসা দিছে, কিন্তু ক্লাস ফোর থেকে সে পুরুষ শিক্ষক দিয়ে মেয়েদেরকে পড়াবেন, তারপরে সিসিটিভি ফুটেজ পুরুষের কাছে থাকবে, তারপরে বোরখা চেঞ্জ করার মানে ড্রেসিং রুম থাকবে না, কিন্তু মাদ্রাসায় যায় বোরখা খুলবে, এটা বাধ্য। কিন্তু মাদ্রাসায় কেউ বোরখা পরে আসছে কিনা এটা বাধ্য না। I mean this is very sad part of the মানে রিয়েলিটি। এটা কত দুঃখজনক না? আপনি মাদ্রাসায় গিয়ে বোরখা খোলা জরুরি, নাহলে আপনাকে ক্লাসরুম থেকে বের করে দেবে। কিন্তু আপনি মাদ্রাসা পর্যন্ত আসতে বোরখা পরা জরুরি না, আপনাকে ক্লাসরুম থেকে বের করবে না।
That's very saddest part of reality of some madrasas, though we don't have better option actually. And আমাদের দুর্বলতা আছে যে আমরা কোনো আলটারনেটিভ তৈরি করতে পারলাম না। মানে যদি আপনি একবার এটা কল্পনা করেন, মানে আপনার বাচ্চা বোরখা পরে গেছে, বোরখা পরে মাদ্রাসায় ঢুকছে, অ্যান্ড then বললো যে বোরখা খুলতেই হবে, জরুরি, নাহলে রুম থেকে বেরো, ক্লাসরুম থেকে বেরো। আপনার বাচ্চা মাদ্রাসায় যাওয়ার সময় রাস্তাঘাটে শুধু স্কুল ড্রেস, মাদ্রাসার ড্রেস পরে চলে গেছে, বোরখা পরে নাই, সব ওপেনলি চলাফেরা করে চলে গেছে। You are allowed to in the classroom, but still still you call it মাদ্রাসা। বোরখা পরে যাওয়া অনিবার্য নয়, বাট ক্লাসরুমে বোরখা খুলে ফেলা অনিবার্য। ক্লাসরুমের ভিতরে ঢুকে গেছো, এখন তুমি ক্লাসরুম ফলো করতে হবে, তোমার বোরখা চলবে না, যতই পুরুষ পুরুষের কাছে সিসিটিভি ফুটেজ থাকুক। বাট তুমি রাস্তা দিয়ে বোরখা পরে যাও নাই, তুমি মাদ্রাসায় যাচ্ছ, there is a high chance যে এই একটা মেয়ে যে বেপর্দা, সে মাদ্রাসায় যাচ্ছে, সে আর দশটা মেয়েকে নষ্ট করবে। There is a high chance যে মেয়ের মা বাপ মাদ্রাসায় পড়া বাচ্চাকে কিন্তু পর্দা করায় না, মেয়ে নিজে মাদ্রাসায় পড়ে পর্দা করে না, শুধু স্কুল ড্রেস পরে রাস্তা দিয়ে হেঁটে চলে গেছে এবং মাদ্রাসায় ঢুকছে, she is allowed. But যে চিন্তা করছে আমি যদি স্কুল ড্রেস পরে এখন বের হই, আমাকে তো মানুষ দেখে ফেলবে, আমার তো কভারিং হবে না, আমার তো আমার তো আমার তো পর্দা হবে না, সো সে ড্রেস পরে বোরখা পরে চলে গেছে এবং মাদ্রাসা যে বোরখা পরে বসে আছে। সে ফিল না, তার কোনো কষ্ট হচ্ছে না এখানে, ওকে it's okay, fan চলতেছে, ঠান্ডা, গরম লাগছে না। সে চিন্তা করতেছে বোরখা একবার খুলবো আবার পরবো, সব তো এখানে আমরা আমরা ভিতরে তো আমার ড্রেস আছেই না, বোরখা খুলতে হবে জরুরি, স্কুল ড্রেস লাগবে মাদ্রাসায়। কিন্তু রাস্তার মধ্যে এই মাদ্রাসার ছাত্রী রাস্তায় বোরখা না পরে সোজা স্কুল ড্রেস পরে চলে আসলে, সারা রাস্তার মানুষের সামনে ওপেন চলে আসলে, but she is still allowed in মাদ্রাসা, দিনী মাদ্রাসা, ইসলামী মাদ্রাসা, নাম হইতে পারে জান্নাত মাদ্রাসা, জান্নাতুল মাওয়া মাদ্রাসা হইতে পারে, আমি জানি না, নাম হইতে পারে হক মাদ্রাসা, তাওহিদ মাদ্রাসা, নাম হইতে পারে তাকওয়া মাদ্রাসা, নাম মাদ্রাসা তাকওয়া। রাস্তা দিয়া উলঙ্গ মাদ্রাসার ছাত্রী হেঁটে আসবে, আরো দশটা বাচ্চা নষ্ট হবে, এতে কোনো প্রবলেম নাই। একটা বাচ্চা বোরখা পরে ঢুকছে কেন, ওটাকে বোরখা খুলতে হবে মাদ্রাসার ভিতরে। এই তর্কে জিতার মতো কোনো অপশন নাই, এই তর্কে জিতার মতো কোনো অপশন নাই। কি বলবো?